তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন, আমার হলদে মেশিনটা খুলুন। রাসেল ভাইপার, হ্যাঁ তাড়াতাড়ি মেশিনটা খুলুন তাড়াতাড়ি। বুঝে আসছে নাকি?
আসেনি, গেট খোলা বলে আসেনি।
ঠিক আছে, আমি তো পেরিয়ে আসছি মোটর সাইকেলে আপনার ঘর থেকে সব রেস্কিউ করে। এটি হচ্ছে আমাদের দাসপুর থানা, কোটালপুর গ্রাম, পশ্চিম মেদিনীপুর। আমি একটি সাপ বাবুর বাড়িতে রেস্কিউ করে বেরিয়ে আসছি। দেখছি রাস্তার ধারে আর একটি রাসেল ভাইপার রাস্তা পেরোচ্ছে, সেটাকে রেস্কিউ করছি। আপনারা দেখতে থাকুন। এই ফোনটা করুন, ভিডিওটা তুলছে, ভিডিওটা সোজাতে করুন।
হুম।
দড়িটা একটু খুলে হাতে করতে হবে, হাতে টেনে পালিয়ে যেত, বুঝতে পেরেছেন?
বাহ, সেটাই তো, এ তো বড় ভালো।
হুম, বিশাল সাপ।
এইটিকে কিসের নিবে এবার তাহলে?
যার ফার নয়, বস্তা ফস্তা দিতে হবে।
বস্তা দিয়ে দিচ্ছি।
আপনি লাইটটা ধরতে পারবেন না তো?
হুম। রে বাবা।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তরতে আসছি। সাপটা কিছু খেয়েছি, বুঝতে পেরেছো?
হুম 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 হুম।
বলছি ওই আনার ধরেই বেরিয়ে যাচ্ছে। আমি ঠিক আছে, মাঝ বীজখানটায় আমি মোটর সাইকেলে বেরিয়ে আসছি। তাহলে আপনার নামটা কি বলুন?
সমীর সামন্ত।
সমীর, এটা কোটালপুর, দাসপুর থানা।
সামন্ত, কোটালপুর। হুম, দাসপুর থানা।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। একটি সাপ রেস্কিউ করে, কালার সাপ বাড়ি থেকে রেস্কিউ করে বেরোচ্ছি। সামনে রাস্তাতেই, মোরাম রাস্তাতেই এই রাসেল ভাইপারটি দেখতে পেয়ে এটা এটা রেস্কিউ করলাম। রাত্রি এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, পৌনে বারোটা।
বারোটা।
সাপটি খুবই বিষধর সাপ, ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পশ্চিম মেদিনীপুর। এখন এটা একটু বস্তা নাই, এটা জার দিতে হবে। জার আছে কি বাড়িতে?
আমি বস্তা যার মনে হচ্ছে পাবেন, আমি বস্তা এনে দিচ্ছি, বড় বস্তা।
জার হলে ভালো হতো আর কি, বস্তা দিলে দুটো দিতে হবে।
হ্যাঁ, দুটো দিয়ে দেবো, সিমেন্টের বস্তা আছে অনেক।
হুম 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 দাদা একটু আমি রাখছি, তারপরে সিঙ্গেল ছবি তো তোলা যাবে না, আপনার ফোন থেকে সিঙ্গেল ছবি তোলা যাবে কি?
কিন্তু ফোনটা তোমাকে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোলা যাবে।
যাবে?
হুম, তাহলে ভিডিওটা।
ভিডিওটা একটু তার চলুক।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
কোটা।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর ঘাটাল। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপটি খুব প্রাপ্তবয়স্ক, দেখেছেন এটা বেড়ে গেছে, প্রায় সাড়ে তিন ফুট লম্বা।
হুম হুম হুম।
ঠিক আছে, আমার ভিডিওটা বন্ধ করুন।
করে দেবো।